হ্যাঁ student, study science by Subhankar channel তোমাদের স্বাগত। আমি শুভঙ্কর মণ্ডল। শুরু করছি তোমাদের ক্লাস 11 সেমিস্টার 2 এর রায় মার্টিন প্রশ্ন বিচিত্রার যে কোশ্চেন আনসার চলছিল সাজেশন থেকে। চ্যাপ্টার হচ্ছে জৈব রসায়ন এবং মৌলিক নীতি ও প্রক্রিয়া এর দীর্ঘ টপিক 3 এর দীর্ঘতম প্রশ্নের কোশ্চেন নম্বর 4 পর্যন্ত করা হয়েছে আগের ভিডিওতে। এটা কোশ্চেন নম্বর 5, 6 এবং 7 তিনটে কোশ্চেন বাকি রয়ে গেছে। সেই তিনটে কোশ্চেন আনসার নিয়ে আলোচনা করা হবে এবং অন্যান্য এই চ্যাপ্টারের সমস্ত কোশ্চেন আনসার করানো হয়ে গেল এবং অন্যান্য চ্যাপ্টার হাইড্রোকার্বন কমপ্লিট হয়েছে, আর কিছু চ্যাপ্টার বাকি আছে, সেগুলো পরবর্তী ভিডিওতে একে একে করানো হবে। তাই তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি ফলো করে আসছো তারা অবশ্যই চ্যানেলটিকে বেশি করে শেয়ার করে দিও। দেখো 5 নম্বরের 5-এর 1-এর কোশ্চেন। 5-এর 1 কী বলেছে? বলেছে যে CH3 CH3 whole 3 C CH2 Cl যৌগটি SN1 বিক্রিয়ায় অংশগ্রহণ করে কিন্তু SN2 বিক্রিয়ায় অংশগ্রহণ করে না কেন? বিক্রিয়াটা যৌগটি কি SN1-এ করে বলেছে। এটা দেখে মনে হচ্ছে 1 ডিগ্রি 1 ডিগ্রি, কিন্তু তবু এটা কি বলছে? তবু এটা SN1-এ করে। তবু এটা 1 ডিগ্রি হওয়া সত্ত্বেও এটা কি করে? SN1 বিক্রিয়ায় অংশগ্রহণ করে কিন্তু SN2 বিক্রিয়ায় অংশগ্রহণ করে না কেন? এই ব্যাখ্যা জানতে চেয়েছে। এর কারণ কী হতে পারে? দেখো এই যে যৌগটা যদি আমরা ভেঙে লিখি দেখতে কেমন লাগবে? CCl H H R কি আছে? CH3, এখানে C এর সাথে তিনটে CH3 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 এই তো আছে। এই যে যৌগটা, এই যে পিছনের দিকটা দেখো, এটা Cl group আছে, Cl কে এই দিকে আছে, তবে যে নিউক্লিওফাইলটা কোন দিক থেকে ব্যাক সাইড অ্যাটাক করতে হবে, ব্যাক সাইড অ্যাটাক করতে হলে এটা কি টারশিয়ারি বিউটাইল একটা গ্রুপ অ্যাডিশন যুক্ত থাকার জন্য, টারশিয়ারি বিউটাইল গ্রুপ থাকার জন্য কী হবে, এই জায়গাটা পেজটা অনেকটা কমিয়ে দেবে, অর্থাৎ ব্যাক সাইড অ্যাটাক করতে পারবে না, জায়গাটা ব্লক হয়ে থাকে। সেজন্য এটি SN1 বিক্রিয়ায় অংশগ্রহণ, SN2 বিক্রিয়ায় অংশগ্রহণ করে না, কিন্তু SN1 বিক্রিয়ায় অংশগ্রহণ করে। কারণ কি? কারণ এটা ফার্স্ট স্টেপে কী হয়, CH3 whole 3 C CHC CH2 Cl। প্রথম স্টেপে কী হবে, এখান থেকে সিএলটা বেরিয়ে গিয়ে তৈরি করবে CH3 C CH3 CH3 CH2 plus CH2 plus carbocation তৈরি করবে। এই যে CH2 plus কার্বোক্যাটায়নটা তৈরি হলো, এই কার্বোক্যাটায়নটা কত ডিগ্রি? এটা হচ্ছে 1 ডিগ্রি কার্বোক্যাটায়ন। এরপর এখানে কি ঘটবে, CH3 shift ঘটবে, মিথাইল শিফটিং করে তৈরি করবে 3 ডিগ্রি কার্বোক্যাটায়ন। কীভাবে করবে দেখো, CH3 C CH2 CH3 CH3 plus, এটা কত 3 ডিগ্রি কার্বোক্যাটায়ন তৈরি হলো। এই 3 ডিগ্রি কার্বোক্যাটায়ন নিউক্লিওফাইল অ্যাটাক ঘটবে। এখানে কিছু নিউক্লিওফাইল উল্লেখ আছে, আমি নিউক্লিওফাইল লিখে রাখি, NU minus addition ঘটে তৈরি করবে CH3 C CH2 CH3 CH3 nucleophile. এখানে এই প্রোডাক্টটা তৈরি হয়। এখানে এরকম নয় যে এখানে Cl সরে গিয়ে এখানেই যুক্ত হবে কে নিউক্লিওফাইল, Cl সরে গিয়ে এখানে Cl এর কাছে যে নিউক্লিওফাইল যুক্ত হবে এরকম নয়। এটা কি করবে, প্রথমে সিএল বা লিভিং গ্রুপ বেরিয়ে যাওয়ার পর যে কার্বোক্যাটায়ন তৈরি হয় সেটা 1 ডিগ্রি কার্বোক্যাটায়ন। এবার এখান থেকে আমাদের দেখতে হয়, পসিবিলিটি দেখতে হয় যে 1 ডিগ্রি কার্বোক্যাটায়ন থেকে মোর স্টেবল কার্বোক্যাটায়ন তৈরি করা যায় কি যায় না। এখানে দেখো যদি CH3টা এখানে শিফট করে তবে 3 ডিগ্রি কার্বোক্যাটায়ন তৈরি হয়। 3 ডিগ্রি কার্বোক্যাটায়ন কী কার্বোক্যাটায়ন? এটা হচ্ছে স্টেবল কার্বোক্যাটায়ন। যেহেতু 3 ডিগ্রি কার্বোক্যাটায়ন একটি স্টেবল কার্বোক্যাটায়ন, তাই 3 ডিগ্রি কার্বোক্যাটায়ন তৈরি হওয়ার পর নিউক্লিওফাইল অ্যাডিশন ঘটে প্রোডাক্টটা আমরা পাই। এটা হচ্ছে আমাদের ফাইনাল প্রোডাক্ট। এর উদাহরণস্বরূপ আমরা বলতে পারি যে এই বিক্রিয়ার উদাহরণ একটা আমরা নিতে পারি কেমনভাবে না, নিউক্লিওফাইল দিয়ে একটা উদাহরণ দেখতে পারি যে CH3 C CH3 CH3 C H2Cl, এর যদি আমরা জলীয় KOH নিই, জলীয় KOH নিয়ে যদি বিক্রিয়া ঘটাই দিয়ে হিট দিই, তো এখানে প্রোডাক্ট কী হবে এটা তোমরা কমেন্ট বক্সে জানাবে, কমেন্টে প্রোডাক্ট জানাবে। কমেন্টে প্রোডাক্ট জানাবে। আমি এখানে অপশান দিয়ে দিচ্ছি, 1 নম্বর option A CH3 CH C CH3 CH2 CH2 OH OH, A উত্তর হবে না বি উত্তর হবে এটা তোমরা কমেন্টে জানাবে। COH CH2 CH3 OH, এই দুটো দেওয়া থাকলো অপশান, এই দুটোর মধ্যে কোনটা উত্তর হবে সেটা তোমরা কোথায় করবে, কমেন্টে জানাবে। নেক্সট কোশ্চেন হচ্ছে দুইয়েরটা দেখো, 5-এর 2, 5-এর 2 কোশ্চেনে কি বলেছে, বলেছে যে বেনজাইল ক্লোরাইড প্রাইমারি সাবস্ট্রেট হওয়া সত্ত্বেও সহজে SN1 বিক্রিয়া অংশগ্রহণ করে কেন? বেনজাইল ক্লোরাইডের সংকেত কি আছে না, বেনজাইল ক্লোরাইডের সংকেত হচ্ছে CH2Cl। এই বেনজাইল ক্লোরাইডের সিএলটা প্রাইমারি, তো বেনজাইল ক্লোরাইডের সিএলটা প্রাইমারি হ্যালাইড বলতে পারি আমরা, যে প্রাইমারি হওয়ার সত্ত্বেও, যদি প্রাইমারি হয় আমরা জেনারেলি কি জানি, যদি প্রাইমারি হয় বা 1 ডিগ্রি হয় সেটা SN2 বিক্রিয়ায় পার্টিসিপেট করে, কিন্তু বেনজাইল ক্লোরাইডের ক্ষেত্রে দেখা যায় এটা প্রাইমারি হওয়া সত্ত্বেও এটা SN2 বিক্রিয়ায় অংশগ্রহণ না করে SN1 বিক্রিয়ায় অংশগ্রহণ করে। কারণ কি? কারণ এখানে যদি সিএলটা লিভিং গ্রুপ হয়ে যায়, লিভিং গ্রুপ সিএল বেরিয়ে যাওয়ার পর যে কার্বোক্যাটায়নটা তৈরি হয়, লিভিং গ্রুপ বেরিয়ে যাওয়ার পর যে কার্বোক্যাটায়নটা জেনারেট হয় এটাকে প্লাস সিএল মাইনাস, এটা হচ্ছে স্টেবল কার্বোক্যাটায়ন। এই স্টেবল কার্বোক্যাটায়ন কেন? এটা CH2 plus, এটা কি? এটা হচ্ছে রেজোন্যান্স স্টেবিলাইজ, এটা কি resonance stabilize, resonance stabilize, resonance stabilize কি স্ট্রাকচার কেমন হয় দেখতে? এই রেজোনেটিং স্ট্রাকচারগুলো আঁকা যাবে। রেজোনেটিং স্টেবিলাইজ স্ট্রাকচার হচ্ছে CH2 এটা প্লাস, এই যে কি দেখাচ্ছে এখান থেকে রেজোনেন্স দেখতে পাচ্ছি আমরা, অর্থাৎ বেনজাইল ক্লোরাইডের সিএলটা বেরিয়ে যাওয়ার পর যে কার্বোক্যাটায়ন তৈরি হয় এটাকে বলে বেনজাইলিক কার্বোক্যাটায়ন। এটার নাম কি? এটার নাম হচ্ছে বেনজাইলিক কার্বোক্যাটায়ন। এই যে বেনজাইলিক কার্বোক্যাটায়নটা তৈরি হয়, এটা রেজোনেন্স, হাইলি রেজোনেন্স স্টেবিলিটি পায়, রেজোনেন্সের জন্য হাইলি স্টেবিলিটি পায়, সেজন্য এটি কী বিক্রিয়ায় পার্টিসিপেট করবে? সেটা হচ্ছে SN1 বিক্রিয়ায় পার্টিসিপেট করবে। এটা কী করবে? SN1 বিক্রিয়ায় পার্টিসিপেট করবে। হলো। নেক্সট কোশ্চেন নম্বর 3, 5-এর 3-এ কী বলেছে দেখো, বলেছে যে বেনজিনে সালফোনেশন বিক্রিয়ার ইলেকট্রোফাইল কি? বেনজিনের সালফোনেশন বিক্রিয়ার ইলেকট্রোফাইল হলো SO3, sulphur trioxide. ঠিক, এটা হচ্ছে SO3, হ্যাঁ, sulphur trioxide. Next question number 6, 6-এর 1 কি আছে দেখো, বলেছে চারটে দেওয়া আছে এদের, বলেছে যে SN2 বিক্রিয়া সক্রিয়তার ক্রম অনুসারে সাজাতে। এটা SN2 বিক্রিয়া মানে কি একটা ধাপে সংঘটিত হবে, অর্থাৎ নিউক্লিওফাইল অ্যাডিশন এবং লিভিং গ্রুপের লিভ করা দুটো একই সাথে ঘটবে। তো একই সাথে ঘটলে সব থেকে এখানে কম হবে কার না CH3 F এর হচ্ছে সব থেকে কম হবে, কারণ কি এফ যে CF যে বন্ধনটা অনেকটা শক্তিশালী বন্ধন হওয়ার জন্য CF বন্ধনটা ভাঙতে চায় না। নেক্সট কী হবে? CH3Cl হবে। নেক্সট কী হবে? CH3Br, আর সব থেকে হাই হবে CH3I, অর্থাৎ আয়োডিন গ্রুপটা কী হয়, আয়োডিন গ্রুপটা বেরিয়ে যাওয়ার পর কী হবে? I- হিসেবে বেরিয়ে যাবে, যেটা অত্যন্ত স্টেবল I- হিসেবে থাকে, এবং এটা বন্ধনটা অনেকটা দুর্বল বন্ধন হওয়ার জন্য খুব সহজেই বেরিয়ে যায়। এই হচ্ছে আমাদের SN2 বিক্রিয়ার ক্রম। নেক্সট কোশ্চেন নম্বর 2, 2 কী বলছে দেখো, দুটো যৌগ দেওয়া আছে, বলেছে একটা কি, একটা হচ্ছে টলুইন, একটা কি আছে টলুইন CH3, আর এটা কি আছে বেনজিনিংয়ের C CH3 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 এটা আছে। এ বলেছে এই দুটো প্রদত্ত যৌগ দুটির ক্ষেত্রে কোনটিতে ইলেকট্রোফিলিক বিক্রিয়া দ্রুত হবে এবং কেন? এই দুটো বিক্রিয়ার মধ্যে কোনটিতে ইলেকট্রোফিলিক বিক্রিয়া দ্রুত গতিতে হবে? ইলেকট্রোফিলিক বিক্রিয়া মানে কি, যে বিক্রিয়া ইলেকট্রোফিলিক মানে বিক্রিয়া অ্যাটাকিং রিয়েজেন্ট কী হবে? ইলেকট্রোফাইল হবে। অ্যাটাকিং কী হবে? ইলেকট্রোফাইল, অর্থাৎ ই প্লাস হবে। ই প্লাস কাকে অ্যাটাক করবে? এই দুটো যৌগের মধ্যে যার ইলেকট্রন ঘনত্ব বেশি, যার ইলেকট্রন ঘনত্ব বেশি সে তাকে অ্যাটাক করবে। দেখো এখানে এই যে এটা বেনজিন রিং, এটাও বেনজিন রিং, এখানে বেনজিন রিংয়ের ইলেকট্রন ঘনত্ব মিথাইল গ্রুপে তিনটে হাইড্রোজেনের জন্য, অর্থাৎ হাইপার কনজুগেশন দেখা, এই যে তিনটে এস কী করে হাইপার কনজুগেশন দেখিয়ে, হাইপার কনজুগেশন এর মাধ্যমে কি করবে? বেনজিন রিংয়ের ইলেকট্রন ঘনত্বকে বাড়িয়ে দেবে। কী করে? বেনজিন রিংয়ের ইলেকট্রন ঘনত্ব বাড়িয়ে দেয়, বাড়িয়ে দেয়। কী করে বেনজিনের ইলেকট্রন ঘনত্ব বাড়িয়ে দেয় কে? এই যে মিথাইল গ্রুপের যে আলফা এইচ রয়েছে, তিনখানা আলফা এইচ আছে, এই তিনটে আলফা এইচ বেনজিনের ইলেকট্রন ঘনত্ব বাড়িয়ে দেবে। কিসের মাধ্যমে? হাইপার কনজুগেশনের মাধ্যমে। কিন্তু এখানে বেনজিন রিংয়ের রেসপেক্টে যে কার্বন, আলফা কার্বন, এই আলফা কার্বনে কোনো কি নেই, আলফা হাইড্রোজেন না থাকার জন্য, আলফা এইচ না থাকায় কী করবে? হাইপার কনজুগেশন দেখাবে না, হাইপার কনজুগেশন দেখাবে না, দেখায় না। ফলে ইলেকট্রন ঘনত্ব, ফলে কি ইলেকট্রন ঘনত্ব বাড়ে না, ইলেকট্রন ঘনত্ব বাড়ে না। যেহেতু এটা ইলেকট্রন ঘনত্ব বেড়ে যায়, সেজন্য এটা কী করবে? হাইপার কনজুগেশনের মাধ্যমে ইলেকট্রন ঘনত্ব বাড়িয়ে তো ইলেকট্রন প্রতিস্থাপন বিক্রিয়া ভালো দেখাবে। যেটা ইলেকট্রন প্রতিস্থাপন বিক্রিয়া ভালো হবে, এটা ইলেকট্রন প্রতিস্থাপন বিক্রিয়া স্লো হবে। নেক্সট 6-এর 3, 6-এর 3-এ কী বলে দেখো, দুটো যৌগ দেওয়া আছে, বলছে কোনটিতে SN2 SN1 এবং কোনটিতে SN2 বিক্রিয়া ভালো ঘটবে। এখানে কী কী দিয়েছে, কী কী দেওয়া আছে? CH3 C CH3 Br, এটা একটা, আর এটা কী দেওয়া আছে? CH3 একটা যৌগ, আর একটা যৌগ দেওয়া আছে দেখো CH3 C CH3 Br। এই যে দুটো যৌগ, এই একটা বিআর, ওই একটা বিআর। এর এই যৌগটা দেখো, এই বিআরটা কোথায় আছে? এটা হচ্ছে 3 ডিগ্রি না, বিআরটা 3 ডিগ্রি কার্বনের সাথে যুক্ত, এটা 1 ডিগ্রি কার্বনের সাথে যুক্ত। আর আমরা জানি 3 ডিগ্রি কার্বন, 3 ডিগ্রি কার্বন বা 3 ডিগ্রি হ্যালাইড কী বিক্রিয়া ঘটায়? এটা 3 ডিগ্রি ঘটায় SN1 বিক্রিয়া। এটা কী ঘটাবে? SN1 বিক্রিয়া, এটা ঘটাবে SN2 বিক্রিয়া। কারণ এখান থেকে এখানে ফার্স্ট স্টেপে কী হবে? ফার্স্ট স্টেপে ইলেকট্রিক বিআর বেরিয়ে গিয়ে তৈরি করবে CH3 C CH3 CH3 plus, অর্থাৎ যে কার্বোক্যাটায়নটা কি 3 degree carbocation, 3 degree carbocation, 3 degree carbocation কি স্টেবল কার্বোক্যাটায়ন। যেহেতু 3 ডিগ্রি কার্বোক্যাটায়ন স্টেবল কার্বোক্যাটায়ন, তাই পরের স্টেপে এটা নিউক্লিওফাইল অ্যাডিশন ঘটতে পারে সহজেই, ঘটে তৈরি করবে কি আমাদের প্রোডাক্ট তৈরি করবে, যেটা তো বিক্রিয়ার কি এটা হচ্ছে এর ফার্স্ট স্টেপ, এটা হচ্ছে এর RDS rate determining step, এবং রেট ডিটারমিনিং স্টেপে একজনের বিক্রিয়কের গাঢ়ত্বের উপর নির্ভর করে, সেজন্য এটাকে বলা হয় SN1 বিক্রিয়া। এখানে কি ঘটবে? এখানে ঘটবে তৈরি হবে ফার্স্ট স্টেপে এখানে মানে বিআর মাইনাস বেরিয়ে গিয়ে যেটা প্লাস তৈরি হবে সেটা কি আনস্টেবল হওয়ার জন্য এখানে SN2 অর্থাৎ ইলেকট্রোফাইল এটা একটা স্টেপে বিক্রিয়া করবে। এখানে কি হবে? নিউক্লিওফাইলের অ্যাডিশন এবং বিআর মাইনাস লিফিং দুটো একই সাথে ঘটবে, সেটা হচ্ছে SN2 বিক্রিয়া।
নেক্সট 7 নম্বর প্রশ্ন, 7-এর 1, 7-এর 1-এ দেখো কী আছে, বলেছে যে ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া ঊর্ধ্বক্রমে সাজাও। তো ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া এর মধ্যে সব থেকে কম দেবে কোনটা? সব থেকে কম দেবে নাইট্রোবেনজিন। কারণ কি, নাইট্রোবেনজিনের নাইট্রো গ্রুপ উপস্থিত থাকার জন্য বেনজিনের ইলেকট্রন ঘনত্ব কমিয়ে দেয়। নাইট্রোবেনজিন কি করে? বেনজিনের ইলেকট্রন ঘনত্ব কমিয়ে দেয়। তারপরে প্রথমে নাইট্রোবেনজিন যেহেতু ইলেকট্রন ঘনত্ব সব থেকে কম, তারপরে নর্মাল বেনজিন, তারপরে দেখো ক্লোরোবেনজিন এবং ফেনল। ক্লোরোবেনজিন এবং ফেনল দুটোই কী করে? বেনজিনের ইলেকট্রন ডেন্সিটিকে বৃদ্ধি করে। দুটোই কী করে? বেনজিনের ইলেকট্রন ঘনত্বকে বাড়ায়। দুটোই কী বাড়ায়? লোন পেয়ার ডোনেশনের মাধ্যমে। তাই এরপরে কী হবে? এরপরে হবে ক্লোরোবেনজিন, তারপরে হবে ফেনলের হবে সব থেকে বেশি ইলেকট্রন প্রতিস্থাপন বিক্রিয়া, ফেনলের সব থেকে বেশি, কারণ ওখানে ডোনেটিং সেন্টার কি অক্সিজেন, আর এখানে ডোনেটিং সেন্টার ক্লোরিন, সেজন্য এটা হলো ক্রোম। নেক্সট 7-এর 2, 7-এর 2-এ কী বলেছে দেখো, নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়ায় SN1 ক্রিয়াকৌশলের একটি উদাহরণ সাহায্যে দেখাও। নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়ায় SN1-এর যে ক্রিয়াকৌশল, এটা তোমরা কোশ্চেন নম্বর 1-এর 1-এ পেয়ে যাবে, একের দুইয়ের আলোচনাটা যে ভালো করে দেখো, ওখানে বলা আছে যে SN1 বিক্রিয়া কী করে হয়। SN1 বিক্রিয়ার যে ক্রিয়াকৌশল কী করে হয়, যে CH3 C C Cl CH3 CH3 নিয়ে যদি আমরা কী দেখাই, জলীয় KOH দিয়ে বিক্রিয়া, জলীয় KOH hit দিই, তবে তৈরি হবে কি CH3 COH CH3 CH3। এই যে তৈরি হলো, এটা কি বিক্রিয়া? এটা হচ্ছে SN1 বিক্রিয়ার মাধ্যমে ঘটে। অর্থাৎ ফার্স্ট স্টেপে কী হবে, ফার্স্ট স্টেপে এখানে তৈরি হবে C Cl CH3 CH3 CH3, Cl বেরিয়ে গিয়ে তৈরি হবে CH3 CH3 CH3, অর্থাৎ stable carbocation, 3 degree carbocation. 3 degree carbocation তৈরি হয়, সেটা স্টেবল কার্বোক্যাটায়ন তৈরি হলো এবং Cl- তৈরি হবে। যেহেতু 3 ডিগ্রি কার্বোক্যাটায়ন স্টেবল কার্বোক্যাটায়ন, তাই এখানে OH- পরের স্টেপে কী করবে, এটা হচ্ছে স্লো স্টেপ। কারণ কি এটা স্লো স্টেপ, কারণ কি এখানে নিউট্রাল থেকে কী তৈরি হচ্ছে চার্জ স্পিসিস। এটা যেহেতু স্লো স্টেপ, এটা হচ্ছে তার RDS, আর RDS এর একজনের বিক্রয়কে কার উপর নির্ভর করে, RDS এর এই বিক্রয়ের রেট কার উপর নির্ভর করে, রেট নির্ভর করে শুধুমাত্র CH3 whole 3 C Cl এর গাঢ়ত্ব নির্ভর করে। তাহলে ওই সেল অ্যাট্রাকশনের নেগেটিভ পজিটিভের বিক্রিয়া, এটা ফার্স্ট বিক্রিয়া হবে। বিক্রিয়াটি অত্যন্ত দ্রুত গতিতে বিক্রিয়া হবে, তো তৈরি করবে আমাদের desire product tertiary butyl alcohol. Next অর্থাৎ লাস্ট কোশ্চেন 7-এর 3, 7-এর 3 লাস্ট কোশ্চেন কী বলেছে দেখো, 2 methyl butane, 2 methyl বিউটেনের সংকেত কি CH3 CH CH2 CH3 CH3। এটা কি, এটা হচ্ছে 2 মিথাইল বিউটেনের সংকেত। বলছে 2 মিথাইল বিউটেনে যদি মনোক্লোরিনেশন করা হয় তাহলে কাইরাল যৌগ কটি হবে? তো মনোক্লোরিনেশন যদি করা হয়, মনোক্লোরিনেশন মানে একটা করে ক্লোরিন এডিশন, যদি একটা যদি ক্লোরিনেশন করি এরকম একটা যৌগ তৈরি হতে পারে CH3 Cl CH2 CH3। তো এর প্রথম কথা বলো, এর সমতুল হাইড্রোজেন কটা? এটা 1 ডিগ্রি হাইড্রোজেন, এটা 1 ডিগ্রি, এটা 1 ডিগ্রি। তো তিনটা হাইড্রোজেন কি সমতুল হাইড্রোজেন? তো এখানে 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 হয়, যে কোনো জায়গায় যদি আমরা সিএল অ্যাড করি সেটা একই ধরনের প্রোডাক্ট হবে। যদি এখানে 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 যেখানে আমরা সিএল অ্যাড করি সেটা সেম প্রোডাক্ট হয়, কারণ কি এটা এই তিনটা হচ্ছে সমতুল হাইড্রোজেন, কারণ এটা 1 ডিগ্রি, এটা 1 ডিগ্রি, এটা 1 ডিগ্রি। এই সমতুল হাইড্রোজেনের যে কোনো একটা হাইড্রোজেন যদি একটা সিএল দ্বারা রিপ্লেস করি তাহলে নটা হাইড্রোজেনের ক্ষেত্রে নটা প্রোডাক্ট পাবো, নটায় সেম প্রোডাক্ট পাবো। তো হলো সিম্পল। এখানে যদি আমরা কী দেখি, যেটা বললাম আমি CH2 Cl CH CH2 CH3 CH3, এটা হলো। তো এই যে যৌগটা, এটা যে পার্ট, এটা কি এটা কাইরাল যৌগ না? এটা কাইরাল যৌগ নয়, কারণ এখানে দুটো হাইড্রোজেন আছে একই কার্বনে। এই যৌগটা কি কাইরাল? হ্যাঁ, এই যৌগটা কাইরাল। দেখো এই কার্বনে একটা না, এটাও কাইরাল না, কারণ এখানে মিথাইল গ্রুপ, এখানে মিথাইল গ্রুপ, এখানেও কি এখানেও কাইরালিটি আসেনি। তো যদি এখানে হলো না, যদি এই কার্বন এই হাইড্রোজেনকে যদি আমি রিপ্লেস করি তো তৈরি হয় দেখো CH3 C CH3 CH CH3 Cl। এই যে কার্বনে দেখো, কার্বনে কী আছে? এই একটা গ্রুপ আছে, এই একটা গ্রুপ, এই একটা সিএল আর এইচ, টোটাল চারটে আলাদা গ্রুপ। অর্থাৎ মনোকার্বনের কাইরাল যৌগের সংখ্যা কত হবে? একটি। সংখ্যা কতগুলো হবে? একটি। আশা করি বোঝা গেল। যদি ভিডিও সেশন ভালো লাগে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও এবং চ্যানেলটির সাথে থেকো। পরবর্তীতে তোমাদের অন্যান্য যে চ্যাপ্টারের কোশ্চেনগুলো বাকি রয়েছে সেগুলো যতটুকু পারা যায়, যতদূর হয় আমি করে দেবো। Thank you.